মাছ আছে না? যে কালীবাউস মাছটা দাদা ভাই পেয়েছে। মাছ খুব কম নাকি? বিশ বারো দুই হাজার চব্বিশ আমি কিন্তু এখন আছি কুষ্টিয়া জেলা শিলাইদহতে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ঠিক পেছনে। এইখানে অনেক শিকারী ভাইরা কিন্তু মাছ ধরতে বসেছে। তো তাদের সাথে কথা বলবো এইখানকার কেমন মাছ পাচ্ছে বা কি অবস্থা, এখানে কি মাছ বেশি হচ্ছে। তো কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ সব কিছু জানানোর চেষ্টা করবো আপনাদের। এইখানে কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে মাছ ধরতে। তো একটু আমি তাদের সাথে কথা বলবো। আর এই দেখেন এই রডগুলো কিন্তু এখানে দিয়ে রেখেছে। আর এই যে এই যে কিন্তু সুতা চলে গেছে, মাছ টান দিলেই কিন্তু বোঝা যাবে। দেখেন প্রত্যেকটা জায়গায় এটা দিয়ে রাখছে। তো মাছ টান দিলেই কিন্তু শিকারী ভাইরা চলে আসবে এখানে। তো আমি একটু এইখানকার শিকারী ভাইদের সাথে কথা বলবো যে আসলে এইখানকার কি অবস্থা, আজকের কি অবস্থা। এখানে অনেক শিকারী ভাইরা বসেছে দেখেন। আহ এই ভাইটির সাথে আমি একটু কথা বলবো যে আজকে এখানে কেমন মাছ হিট হচ্ছে বা কেমন মাছ পাওয়া যাচ্ছে। দেখি একটু ওনার সাথে কথা বলার চেষ্টা করব আমি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আহ কেমন মাছ হচ্ছে দাদা ভাই আজকে এখানে?
আজকে মাছ না হচ্ছে না, মেঘের আবহাওয়া খারাপ তো আজকে, কুদলা কুদলা করছে, মাছ হচ্ছে না আজকে।
মাছ আজকে কম হচ্ছে তাই তো?
জি, আজ মাছ কম হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা। তো মাছের ওয়াশ দেখতে পাচ্ছেন না এখানে? মাছের ওয়াশ?
না,
আপনি কি মাছ পেয়েছেন আজকে?
আমি একটা রিটে মাছ পেয়েছি।
রিটি মাছ পেয়েছেন। দর্শককে কি দেখানো যাবে একটু?
জি, ছোট্ট এত টাকাটা রিটে মাছ পেয়েছি।
ছোট্ট একটা রিটে মাছ পেয়েছেন। তারপর একটু দেখি দর্শক, আমি দেখানোর চেষ্টা করি। ও দেখাই যাচ্ছে না, ভিতরে রয়েছে।
জি জি জি।
তো থাক, সমস্যা নেই। তো ভাইজান বলছে যে এখানে মাছ একটু কম হচ্ছে। আচ্ছা, পানি যদি আর একটু কমে তখন কি মাছ হিট হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হুম, আছে।
তখন আছে না? ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে এখানে আছি আলহামদুলিল্লাহ দাদা ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কেমন মাছ হিট হলো এখানে?
আজকে আমি কোনো মাছ পাই নাই, ওইদিকে মাছ পাইছে শুনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে শীত পড়ে গেছে, শীতে তো মাছ এমনিতে কম খাই।
হুম, আচ্ছা,
এরপরে যারা জাল দিয়ে মাছ ধরে নেটিং করে খুব প্রচুর, এমনকি দেখা যায় যে ব্লকে ব্লকে কারেন্ট দিয়ে ইলেকট্রিসিটি দিয়ে মাছ মারে ব্যাটারির চার্জের মাধ্যমে, তাতে ব্লকে মাছ থাকে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেই কারণে মাছ আসলে এখন আমি পাই নাই। এই কারণে মোটামুটি বলবো যে শীত বা জালিদের মাছ ধরার কারণে বেশ মাছ এখন কম, নাই বললে চলে।
কম হচ্ছে। আচ্ছা আচ্ছা
ছুটি পাইছি, ছুটির ফাঁকে মনে করেন একটু সময় কাটাই আসি, এই উদ্দেশ্য করে আসলে সময়টা আসা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
Thank you.
বুঝছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে জানানোর জন্য। একটু এই শিকারী ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন আপনি?
এখানে কেমন মাছ হিট হচ্ছে ভাই আজকে?
ভাই, মাছ তো ঠান্ডা পড়ি আবহাওয়া একটু কম মাছের।
আবার একটু কম ঠান্ডার জন্য না?
যাই হোক, যদি ঠান্ডা না পড়ে মাছ ভালোই হয়।
মাছ ভালো হয়। মাছের ওয়াশ কেমন দেখা যাচ্ছে দাদা ভাই এখানে?
মোটামুটি।
মোটামুটি না?
হুম।
তো মাছ কি আপনি পেয়েছেন আজকে?
জি, একটা পাইছি।
কি মাছ পাইছেন দাদা?
এই কালবাউস।
একটু দেখানো যাবে দর্শককে?
হ্যাঁ, অবশ্যই।
একটু দেখান না দাদা ভাই, দেখি দেখি।
এই যে ছোট। এই যে।
ও মাশাল্লাহ, নদীর মাছ তো তাই না?
জি।
একটা ছোট হোক বড় হোক। দেখেন দর্শক, এই যে কালীবাউস মাছটা দাদা ভাই পেয়েছে মাশাল্লাহ। আহ পদ্মা নদীতে কিন্তু অনেক শিকারী ভাইরা বসেছে এরকম। তো সবার সাথে কথা বলার চেষ্টা করব আমি। মাছ কতটুকু পাইছিলেন এর আগে? কেমন মাছ পাইছিলেন বলেন তো এখান থেকে?
দুই কেজি তিন কেজি।
কোথায় থেকে
এই নদীর।
আপনি পাইছেন কতটুকু?
আমি দেড় কেজি।
কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি। কি ওইটা ছিল?
ওই হলো লালন।
লালন, অর্থাৎ আপনার হচ্ছে কালীবাউস যেটা বলি তাই তো?
হুম হুম।
লালন অর্থাৎ কালীবাউস।